নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি আলু কাঁকরোলের ভাজা। দেখুন আলু কাঁকরোলের ভাজাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 4টার মতো কাঁকরোল নিয়েছিলাম আর এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। উপরে যে কাটা অংশটা থাকে সেটা কিন্তু ছিলে নিয়েছিলাম। আর এখানে আমি দুটো আলু নিয়েছিলাম, আলুটাকেও ছিলে নিয়ে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এটা গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে আপনারা খেতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক, কিভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 4 থেকে 5 চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আলুটাকে একটু কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আলুর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আলুটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি কাঁকরোলটা দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি কাঁকরোল। কাঁকরোলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। 1.5 চামচ লবণটা ব্যবহার করলাম। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। 3-4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি।
ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। যেহেতু তেলটা অনেকটাই কম হয়ে গেছে সে কারণে আবারও আমি 2 থেকে 3 চামচ সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। এভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে ভাজাটা ভালো হবে, তার জন্য আবারও ঢেকে দিয়েছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নেব। 2 চামচ দিয়ে দিচ্ছি শুকনো নারকেল গুঁড়ো। শুকনো নারকেল গুঁড়োটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। কাঁকরোল আলুর ভাজাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। কাঁকরোল আলু ভাজার রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।